আজকে বাড়িতে বানিয়েছিলাম ইলিশ বেগুনের রেসিপি, একদম পাতলা, গরমে খাওয়ার জন্য পারফেক্ট একটি রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাজার থেকে কিন্তু জোড়া ইলিশ মাছ এনেছিল, তার মধ্যে মাথা দুটোকে আমি রেখে দিয়েছি আর পেটের অংশটা, লেজের অংশটাকে আমি রান্না করব। খুব ভালোভাবে ধুয়ে কিন্তু আমি তেল হলুদ মাখিয়ে রেখেছিলাম, তেল হলুদ আর লবণ একসাথে মাখিয়ে রেখেছিলাম। এখন কিন্তু মাছগুলোকে আমি ভেজে নেব। আর ইলিশ মাছ যেহেতু খুব একটা বেশি ভাজতে হয় না, তাই কিন্তু আমি এপাশ ওপাশ মোট 2 মিনিটের মতনই হালকা ফ্রাই করে নেব। এমনিতে কাঁচাই রান্না করতাম, কিন্তু যেহেতু আমার বরমশাই কাঁচা মাছটা খুব একটা পছন্দ করে না, তাই কিন্তু আমি হালকাভাবে ভেজে নেব। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যেই আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে কিন্তু আমি এমনভাবে ভাজবো যাতে বেগুনগুলো কিন্তু সেদ্ধ হয়ে যায়, যেমন আমরা বেগুন ভাজা খাই ওইভাবে বেগুনগুলোকে ভেজে নেব। আর বেগুনটাকে কিন্তু আমি একটু বড় বড় করে কেটেছি, কারণ বেগুনটা কিন্তু কচি ছিল তাই। আর এদিকে কিন্তু বেগুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তেলের থেকে তুলে নেব। আর দেখুন মাছ ভাজার সময় কিন্তু মাছের থেকে কিন্তু অনেক তেল বেরিয়েছে। এখন ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম আলু। আলুটা কিন্তু টোটালি অপশনাল, কারণ ইলিশ বেগুনে কিন্তু আলু দেয় না, কিন্তু যেহেতু আমি আলুটা খেতে পছন্দ করি তাই কিন্তু আমি দুটো আলুই দিয়েছি। এখন কিন্তু দিয়ে দিলাম লবণ আর হলুদ। এর মধ্যে কিন্তু আর কোনো মশলাই অ্যাড হবে না, কারণ ইলিশ মাছে কিন্তু বেশি মশলা দিলে কিন্তু ইলিশ মাছের ফ্লেভারটা চলে যায়। মশলা হিসেবে শুধু আমি কালো জিরেটাই দিয়েছি, আর কিন্তু কোনো মশলা দেবো না। আলুটাকে খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 গ্লাসের মতন জল। এখন জলটাকে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নেব, ততক্ষণে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে আমি 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এদিকে ঝোলটা ফুটে এসেছে, আমি কিন্তু এখন মাছ আর ভাজা বেগুনটা কিন্তু একসাথেই দিয়ে দেব। আর দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নেব 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটলে কিন্তু রান্নাটা কিন্তু আমার একদম হয়ে যাবে। আর রেসিপিটা কার কার ভালো লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কারা কারা এইভাবে বাড়িতে রান্না করে খান সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইভাবে কিন্তু দারুণ লাগে খেতে, গরম ভাতে কিন্তু বেশ জমে যায়। তো এরকমই রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।